জেনেই হোক অথবা না জেনে, বুঝেই হোক অথবা না বুঝে, আপনার জীবনের একটি ভুল আপনার জীবনকে শেষ করে দিতে পারে। তো কিভাবে শেষ করতে পারে সেটা হচ্ছে যে আপনি ফার্স্ট টাইমে যখন একটা ভুল করেন, তো সেই ভুলটাকে যদি আপনি সাথে সাথে দোষ স্বীকার করে আপনি যদি তার দণ্ড যদি মাথা পেতে যদি নেন এবং তার প্রায়শ্চিত্ত যদি করেন, তাহলে খুব দ্রুতই আপনি আপনার একটা ভালো জায়গায় ফিরে আসতে পারবেন। কিন্তু আমরা বাস্তব জীবনে তা না করে করি কি যে সেই ভুলটাকে ঢাকার জন্যে একের পর এক বড় ধরনের মানে ভুল করতেই থাকি, করতেই থাকি। তো এক থেকে একাধিক ভুল করতে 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 শেষ পর্যন্ত যখন কোনো রাস্তা থাকে না, তখন আমরা বলি যে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আসলে জীবন শেষ হয়ে যায় নাই, জীবন আপনি নিজের হাতে শেষ করে ফেলছেন। তো বিষয় হচ্ছে যে যদি আপনি কখনো কোনো সময় কোনোভাবে যদি ভুল করেন, তো সেই ভুলটাকে আপনি ঢেকে রাখার চেষ্টা না করে সেই ভুলকে আপনি তো জেনে হোক অথবা না জেনে, বা বুঝে হোক অথবা না বুঝে যে ভুলটা করছেন, সেই ভুলটাকে আপনি সংশোধন করেন। যদি সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে হয় তাহলেও করেন। করার পরে সেই ভুলটাকে আপনি স্বীকার করে দোষ নিজের উপরে নিয়ে আবার নতুন করে শুরু করেন। কিন্তু আপনি যদি সেটা না করেন, তো ওই ভুলটাকে চাপা দেওয়ার জন্য যদি আবার একটা মিথ্যা কথা অথবা কোনো কাজ করলেন যে এই ভুলটা এইখান থেকেই শেষ হয়ে যাবে, তো এইভাবে না, তো একের পর এক অধিকতর ভুল করতে করতে একটা পর্যায়ে এসে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। তো এর জন্য আপনার যে বিষয়টা যেটা করা উচিত সেটা হচ্ছে কোনো কারণে কোনো সময় যদি আপনি ভুল করেন, তাহলে সেই ভুলটাকে দ্রুত সংশোধন করেন, আর নেক্সট টাইমে যেন কোনো ভুল না হয় সেটার চেষ্টা করবেন। আর যারা আমার ভিডিওটা এইমাত্র দেখছেন, এখন থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হন যে লাইফে যদি কখনো ভুল করি তাহলে সেটা অবশ্যই সাথে সাথে সংশোধন করার চেষ্টা করবেন। আর যদি সংশোধন না করেন তাহলে পরবর্তী সময় আপনাকে এর দাম, এর মূল্য অবশ্যই আপনাকে জোগাইতেই হবে, এটা মাস্ট বি মনে রাখবেন।